ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব বিদ্যালয়ের কিছু অংশ এবং বিকেলবেলা মার্কেটে গিয়েছি, সেখানে কি করেছি না করেছি, কি কিনেছি না কিনেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর সন্ধ্যার পরে কিন্তু অনেকগুলো কাজ করেছি, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি উপভোগ করা যাক। ভিউয়ার্স, এখন সকালবেলা আমি ফুল তুলতে গিয়েছি, ফুলগুলো নিয়ে এসেছি। এরপরে সকালের প্রাত্যহিক কাজ শেষে আমি বিদ্যালয়ে চলে গিয়েছি। দেখুন, ওখানে গিয়ে দেখি বাচ্চারা আজকে আবার অনেকগুলো ড্রয়িং নিয়ে এসেছে। তো কেপি আর এই সংস্থা থেকে তারা ড্রয়িং চেয়েছে। তো এখন দেখুন অনেকগুলো সুন্দর সুন্দর ড্রয়িং এখানে আছে। তো সেই সুন্দর সুন্দর ড্রয়িংগুলো এক এক করে আমি ভিডিও ধারণ করেছি। অত্যন্ত ভালো লাগা কাজ করেছে এবং ওদের সৃজনশীলতা দেখে সত্যি খুব ভালো লেগেছে। প্রত্যেক স্টুডেন্টের মাঝে সুপ্ত প্রতিভা আছে, তাদের এই প্রতিভাগুলোকে বিকশিত করতে হলে এ ধরনের সুন্দর সুন্দর ড্রয়িং এবং বিভিন্ন ধরনের অংশগ্রহণমূলক প্রতিযোগিতায় অংশ নিলে তারা আরও ভালো করতে পারবে বলে আমি বিশ্বাস করি। এবং তাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে এবং সেই সুপ্ত প্রতিভাকে জাগ্রত করতে হবে এবং তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, আর সেই জন্য আমাদেরও প্রচেষ্টা থাকতে হবে। তো আমরা তাদেরকে বিভিন্নভাবে উৎসাহ প্রদান করেছি এবং এখানে আমাদের রোকসানা ম্যাম এই দায়িত্বে আছে, তিনিও বারবার তাদেরকে বলে তাদের মধ্যে একটা উদ্দীপনা সৃষ্টি করিয়ে দিয়েছেন এবং সেই উদ্দীপনা থেকে তারা বিভিন্ন ধরনের ড্রয়িং করে নিয়ে এসেছে, যে যেমন পেরেছে। কোনোটা খুব ভালো হয়েছে, কোনোটা মন্দের ভালো হয়েছে। তো যাই হোক, যে যেমন এঁকেছে তেমনই সুন্দর, কারণ তাদেরকে আমরা প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা দিইনি, যে যেভাবে পেরেছে সেভাবে ড্রয়িংগুলো করে এনেছে। এগুলো দেখে আমার বেশ ভালো লেগেছে। এরপরে দেখুন আমি ক্লাস এইটে আছি, তখন তাদের ক্লাস নিচ্ছিলাম। এরপরে বিকেল হয়ে গিয়েছে, আমি আমার বিভিন্ন ধরনের কাজ করব বলে আজকে গিয়েছি। তো মোটামুটি আমার সেই কাজগুলো সফল হয়েছে। এরপরে একটু মার্কেটে গিয়েছি, তো সেখান থেকে কিছু বক্স কিনবো যেগুলোতে আমি আবির্ভাব হাত নিয়ে যাব, আর অনুর জন্য আবিরের জন্য আবার জলের বোতল কিনবো। টুকিটাকি আরও অনেক কাজ আছে, সেগুলো একেবারে শেষ করে তারপরে বাসায় ফিরবো। তো এখন দেখুন বড় বড় দুটো দোকান থেকে আমরা আমাদের যে জিনিসগুলো প্রয়োজনীয় সেগুলো কেনার চেষ্টা করেছি এবং আমি চায়না বক্সগুলো কিনেছি যেগুলো স্টিলের, সেগুলো কিনেছি এবং ঢাকনা প্লাস্টিক, তবে ভালো প্লাস্টিক, ফুড গ্রেড প্লাস্টিক। যাই হোক, ওখান থেকে আমরা প্রাত্যহিক অনেক জিনিসপত্র কিনবো। তো আমার হাজব্যান্ড সেখানে গিয়ে পরিচিত হয়ে গিয়েছেন, কারণ ওখানকার যত লোক আছে আমি দেখেছি প্রায়ই আমার শ্বশুরদের বাড়ির পাশাপাশি, তো সবাই সেখানে বসে দাঁড়িয়ে গল্পগুজব করছিল এবং ও ওদের সাথে কথা বলে মিট হয়ে গিয়েছে। তারপরে এতে একটা সুবিধাও হয়েছে, আমাদের থেকে জিনিসপত্রের দামটা একটু কম রেখেছে। যাই হোক, বেশ ভালো হয়েছে। তো ওখানে আমি আমার অনেকগুলো জিনিস সেখান থেকে আমি নিয়েছি, যেগুলো প্রতিনিয়ত পারিবারিক বিভিন্ন কাজে লাগে। তো যাই হোক, এখন এখান থেকে আমি অনেকগুলো জিনিস দেখছিলাম, কোনোটা আমার আছে আবার কোনোটা নাই। তো যেগুলো যেগুলো আমার দরকার সেগুলো সেগুলো আমি নিচ্ছিলাম দাম দর করে। আর এদিকে আবিরকে নেওয়া হয়নি, তো ওর জন্য টেনশান হচ্ছিল, তাড়াতাড়ি আমি বাসায় চলে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিলাম, কিন্তু আমার এত জিনিসপত্রের প্রয়োজন এবং অনেক টুকিটাকি জিনিস আমার দরকার, তো সেগুলো আজ যতটুকু পারি একবারে নিয়ে যাব, তারপরে অন্য সময় ওদেরকে নিয়ে তারপরে আসব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কেউ কথা বলছে আর কেউ জিনিসপত্র কেনাকাটা করছে। তো এভাবে করে আমাদের সুন্দর একটা বিকেল অতিবাহিত হচ্ছিল। আর আজকে একেবারে ফ্রেশ লাগছে, কারণ আমি যেই যেই কাজে এসেছি সেই সবগুলো কাজ হয়েছে। যেই কাজগুলো আমি ভয় পেয়েছি প্রত্যেকটা কাজ আমার সুন্দর এবং সুচারুরূপে হয়েছে। এই জন্য আমি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ সৃষ্টিকর্তাই সব কিছুর মূল। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি কিছু জলের বোতল কিনবো, তো বোতলগুলো দেখছিলাম। তো ভালো স্টিল দেখে আমি জলের বোতলগুলো নিব, কারণ প্লাস্টিকের বোতলে জল খাওয়া সত্যিই কিন্তু ক্ষতিকর। তো সেজন্য প্লাস্টিক অ্যাভয়েড করব আর স্টিল নিব। তো এখন বেছে বেছে দুটো বোতল নিচ্ছিলাম এবং প্রত্যেকটা জিনিসের খুবই দাম। তো জলের বোতলগুলো সাতশো টাকা করে চেয়েছে। তো যেহেতু ওনারা আমাদের পরিচিত হয়ে গিয়েছে, তারপরে কিছুটা কম রেখেছে। যাই হোক, সেখানে ভালো লেগেছে, অনেকক্ষণ ছিলাম। এরপরে আমরা সেই দোকান থেকে বের হয়ে যাব, গিয়ে অন্য একটা দোকানে যাব, কারণ আজকে বললাম না যে টুকিটাকি অনেক জিনিস আছে কেনার, যেগুলো আমি একা কিনতে পারবো না, এই জন্যই ওকে নিয়ে গিয়েছি এবং ও সহ সেই সবগুলো জিনিস আজকে নিব। এখন এই দোকান থেকে আমরা বের হয়ে যাচ্ছি, গিয়ে এখন অন্য দোকানে চলে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শহরে অনেক মানুষের ভিড়, তবে মার্কেটে মানুষ কমই আছে, কারণ দুপুরের মধ্যে অনেক মানুষ এখানে ঢুকেছিল, তো সেই জন্য ভয় পেয়েছি, কিন্তু এখন নাই। আজকে একটা কি যেন একটা সম্মেলন ছিল। যাই হোক, এখন আমরা এক এক করে উপরে চলে যাচ্ছি, কারণ উপরে গিয়ে আমাকে আমার আরও বিভিন্ন কাজ আছে, সেগুলো শেষ করতে হবে। আমার মোবাইলে একটু সমস্যা দেখা দিয়েছিল, সেটাও ঠিক করতে হবে। তারপরে ওর জন্য ওষুধ কিনতে হবে। সব কিছু মিলিয়ে আমরা এখনও ঘুরছি, প্রায় দুই ঘন্টা হয়ে গিয়েছে, আমাদের কাজ এখনও শেষ হয়নি। দেখুন আমরা এখন উপরে চলে যাচ্ছি। তো এসকেলেটারে সে প্রথমে উঠে আর পরে আমি থাকি, আর আমি ভিডিও ধারণ করছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি ভিডিও করতে করতে উপরের দিকে উঠছি। এক সময় আমি এসকেলেটারকে খুব ভয় পেতাম, কারণ আমার কাছে মনে হতো যেন আমার শাড়ি বা জামা আটকে যাবে, তখন বিপদ। আসলে এসকেলেটারে একটু বিপদে বটে। তো যাই হোক, আজকে আর কেনাকাটা কিছুই করব না, শুধু যেগুলো আমার দরকার সেই কাজগুলো সারব। তো এখন এক এক করে আমরা একেবারে চারতলায় চলে গিয়েছি। তো যেহেতু এখন সন্ধে প্রায়, এখন মানুষজনের সমাগম কম, এখনই কাজ করতে সুবিধে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা একবারে উপরে চলে গিয়েছি পাঁচতলায়। ওখানে আমার মোবাইলটা সারালাম, তারপরে এখন আমরা নেমে যাচ্ছি। মোবাইলের কাজ শেষ হয়ে গিয়েছে, এখন আমরা নামবো। তো এক এক করে আমরা প্রত্যেকটা সিঁড়ি অতিবাহিত করে এখন নিচের দিকে নামছি। আর এই মুহূর্তে মার্কেট একেবারে ফাঁকা। এরপরে ওষুধ দোকানে গিয়ে ওর জন্য ওষুধ কেনা হয়েছে, আর আমার জন্য ওষুধ কেনা হয়েছে। তো এটা আমার দেবরদের দোকান। তারপরে আমি বাসায় চলে এসেছি। এখন দেখুন আবির কি আনন্দ পাচ্ছে, সবগুলো জিনিসপত্র দেখে বারবার আমাকে বলছে তুমি আমাকে কেন নিলে না। আর এখন দেখুন একেবারে সবগুলো সে বের করে ফেলছে।
আগে আগে বাইক।
তার জন্য বক্স আনা হয়েছে, বোতল আনা হয়েছে, খাবার আনা হয়েছে, সে খুব খুশি। এরপর দেখুন ও কি কি করছে, সবগুলোকে একেবারে বিছিয়ে ফেলছে। এরপরে তার খাবারের জন্য ব্রেড এনেছি, কলা এনেছি, চিপস এনেছি, তারপরে চানাচুর এনেছে। কিছু কিছু এখানে রেখেছে, কিছু কিছু টেবিলে রেখেছে। খুব খুশি। এখন আমি রান্নাবাড়া করব, কারণ আমার সন্ধ্যার পরে আমার কিছু রান্নাবাড়া আছে, ও চলে যাবে, সেই জন্য কিছু রান্নাবাড়া করতে হবে। তো এখন দেখুন কতগুলো কাঁকড়া নিয়ে এসেছে। এখন কাঁকড়াগুলোকে পরিষ্কার করে এখন কেটে পরিষ্কার করে রান্না করব। আজকে কাঁকড়া দিয়ে শুক্তো রান্না করব, লতি আর আলু দিয়ে রান্না করব। তো দুভাবে রান্না করব, মাছ ভাজি করব, মাছ রান্না করব, তারপরে শসা রান্না করব। সব কিছু এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কাঁকড়াগুলো আজকে বড় আছে, তো আলু দিয়ে কাঁকড়াগুলো প্রথমত রান্না করেছি শুধু আজকে রাত্রের জন্য। আবার কিছু সকালের জন্য হালকা তরকারি ভেজে রেখে দিব, সকালবেলা ও চলে যাবে, আমি ভোর তিনটায় উঠে এগুলোকে আবার ঠিক করব। তারপরে দেখুন শুক্তো রান্না করেছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে কাঁকড়া, এগুলো দিয়ে রান্না করেছি। এরপরে দেখুন এখানে সামান্য একটু ডাল দিয়ে সবজি রান্না করেছি। তারপরে এই মাছগুলোর নাম আমি আসলেই জানি না, এই মাছগুলো এনেছে, তো এগুলোকে আমি এখন তেলের মধ্যে ভেজে মচমচে করে ফেলব। এই জন্য হলুদ মরিচ এবং লবণ মাখিয়েছি, মাখিয়ে তারপরে এক এক করে এগুলোকে ভেজে ফেলব। তো ভাজার জন্য একেবারে রেডি করে ফেলেছি। এখন মুচমুচে করে ভেজে পাশে রেখে দিয়েছি। দেখুন অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মজার একটা ফ্লেভার বের হয়েছে, বেশ ভালো লাগছে, সেজন্য একটু ভিডিও ধারণ করেছি। এরপরে আরও কিছু মাছকে মরিচ করেছি। তো প্রায় রান্না শেষ, ভোর তিনটায় উঠে আর একটু রান্না করব, তারপরে ভাত রান্না করব, তারপরে ওকে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।